হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি করে আমি দেখাবো আপনাদেরকে। দেখুন, এখানে আমি রেখেছি ঘুষো চিংড়ি, এগুলোকে ভাতি চিংড়িও বলে। এগুলো দিয়ে আমি একটা নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর এখানে আছে আমার কিছু মটর ডাল, আমি ভিজিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তো বন্ধুরা চলুন এই রেসিপিটা করে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি যেটা করব বন্ধুরা, আমি এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ, বড় চামচের এক চামচ নুন দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চালের গুঁড়ি। খেতে একটা অসাধারণ লাগবে, আপনারা খেয়ে দেখবেন, বাড়িতে করে দেখবেন। এবারে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। এবার আমি দিয়ে দেবো যে মটর ডালটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বড় চামচের তিন চামচ মটর ডাল বাটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি, এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে খাবেন, আপনারা করে দেখবেন কত সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবারে আমি এগুলোকে গোল গোল করে হাতে পাকিয়ে নেব। এইভাবে আমি হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নেব। বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে দেখাবো।
এবারে আমি এগুলোকে চালের গুঁড়ির মধ্যে একটু মাখিয়ে নেব। এইভাবে এইভাবে আমি সব কটাকে একটু চালের গুঁড়ি মাখিয়ে নেব, এইভাবে করে নেব। দিয়েছি, আমার কড়ার তেল গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রাখবেন আপনারা। এবার এটা হয়ে গেলে আমি এক পিঠ উল্টে দেব। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো এগুলো সব কটাকে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটাকে উল্টে দেব, আবার একটু হতে দেব। বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। বড়াগুলো কিন্তু খুব মচমচে হয়েছে। আপনারাও এরকমই করবেন। এবার আমি এগুলো সব নামিয়ে নেব। আপনারা এভাবে বাড়িতে করে খাবেন, সত্যি একটা অসাধারণ রেসিপি এটা। আপনি আপনারা ডালের সাথে ভাত দিয়েও, গরম গরম ভাতের সাথে খেতে পারেন ডাল দিয়ে। দেখুন বন্ধুরা, একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলো আপনারা এইভাবেও খেতে পারেন, সস মাখিয়ে এইভাবেও খেতে পারেন। আজকে আমার রেসিপি এখানে শেষ হলো। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি সামনের দিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। এবার আমি এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম। এটা আপনারা ডাল দিয়ে ভাত দিয়েও খেতে পারেন, আবার সন্ধ্যাবেলা টিফিনেও খেতে পারেন। তো বন্ধুরা, আবার সামনের দিন আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্ত, এবার আসি।